জয় গোপাল, শুভ সকাল। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আর প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, আর দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর গোপাল তুলেছে আমার ছোট সোনা। তো তোমাদেরকে বলি, আমার ছোট মেয়ে কিন্তু গোপালটা তোলে। আর এই দেখো আমি এদিকে কাজ সারছি আর গ্যাসটা মুছে নিচ্ছি। তো চা করব, চা করে খেয়ে ভাত বসাবো। আর বড় মেয়ে দেখলে বাইরের থেকে আসলো, রেখে দিয়েছি। পরীক্ষা ধরো আবার সামনেই পরীক্ষা, নভেম্বর মাস পড়ে গেলেই ওদের কয় তারিখে হবে কি জানি, এখনও রুটিন দেয়নি পরীক্ষার। তো আজকে মেয়ে স্কুলে যাবে। আর এই দেখো আমার বড় মেয়ে দাঁত ব্রাশ করছে। আর এই আমি দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, আর চা চিনিটা একদম একসাথেই দিয়ে দিলাম। কেন আমি ভিডিও করছি, দুটো আলাদা আলাদা দিতে গেলে না অসুবিধা হবে, ওই জন্য একসাথেই রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। আর এদিকে দেখো মেয়েদের জন্য না একটু চালে ডালে খিচুড়ি বসিয়ে দেবো। একদম দেখো আজকে কিন্তু কাঁচা লঙ্কা নেই, আমি এই দেখো গুছিয়ে নিয়েছি। তো আমার মেয়েদের জন্য একবারে কাঁচা তেল, কটা কালো জিরে দিয়েছি, আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, দিয়ে ওটা দিয়েই বসিয়ে দিয়েছি, লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। আর এদিকে আমি চাটা খেয়ে নিলাম। আর এ দেখো আমার মেয়ে কিন্তু পড়তে বসেছে বড়টা। তো এই যে উঠতে চায় না জানো, জোর করে তুলে দিয়েছি। আর ধরো এখন তো আমার মেয়ে 7-এ পড়ছে, তো ওকে একটা মাস্টারই দেওয়া হয়েছে, দুটো দিতে পারিনি। তো মেয়েটা যেন তো পড়তে চায় না সেরকম, ওই যে পড়লে কিন্তু ভালোই ইয়ে করতে পারে, কিন্তু পড়তে চায় না মেয়ে। এই যে আজকে বকে বকে তুলে তারপরে এই যে পড়তে বসালাম। আর এদিকে দেখো ভাতটা ফুটছে। তো এই যে প্রেশারে দেবো, প্রেশারে দেওয়া হয় না সকালটা, কিন্তু এই যে প্রেশারে দিই না, বাটির মধ্যে করেই বসিয়ে দিই। আর আমি তো মুড়ি খাবো, তোমরা জানোই আমি সকালবেলা মুড়িটাই ভালোবাসি খেতে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু এখন বাসন মাজতে বসেছি পুজোর। আর এই দেখো এই রং চটা নাইটিটা না বাদ দেবো দেবো করে না আর বাদ দেওয়াই হচ্ছে না। তো এই যে যতদিন না এটাকে ছড়াবো ততদিন এটা পরবই, থাকলে না হাতের কাছে থাকলে পরাই হয়ে যায়। আর ধরো এখন আমার সেরকম একটা বেশি নাইটি নেইও, ওই কটা নাইটি লাগেই। ধরো দুটো নাইটি ছিঁড়ে গেছে, কালকে যেটা পরেছিলাম নীল রঙের ওইটাও ছিঁড়ে গেছে, আর এটা তো ছেড়েনি সেরকম, একটুখানি ছিঁড়েছে, রং ছুটে গেছে একদম নাইটিটা। আর দেখো আমি কিন্তু পুজোর বাসন কটা মাজছি, তেঁতুলও নেই লেবুও নেই, তবে কিন্তু আমার না লেবু দিয়ে পুজোর বাসন মাজতে না বেশি ভালো লাগে তেঁতুলের থেকে।
আর এদিকে আমার ছোট মেয়ে কিন্তু সকালবেলা ফুল তুলে থুয়ে গেছে, শুধু ওই যে গাছে যে কটটা রয়েছে সে কটটা ঝাঁকি দিয়ে আমি তুললাম। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটা দেখে আমার পাশে আছো তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা আমার পাশে একটু থেকো সবাই। আর জানি না কবে যে ভগবান আমার দিকে মুখ তুলে তাকাবে, সেই ভগবানের পারে আমার গোপালের পারে আশা ইয়ে করে রেখেছি যে গোপাল একদিন না একদিন ঠিক আমার মুখ তুলে তাকাবে। আমার গোপাল আমার সব ঠাকুরই, সব ঠাকুরকেই ডাকি যে সবসময় আমার একটু মুখ তুলে তাকাও ঠাকুর। তো এই দেখো সব গুছিয়ে গাছিয়ে থুয়ে দিলাম। আর এ দেখো আমার ছোট মেয়েকে স্কুলের ভাড়া দিলাম, দিয়ে মেয়ে এই যে 15 টাকা করে দিলাম, ওকে 15 ওকে 15। দিয়ে মেয়ে বলছে মা পেটে ব্যথা করছে স্কুলে যাবে না। দিয়ে ওই যে 5টা টাকা আবার নিল, 10 টাকা আমার দিয়ে দিল। আর বড় মেয়ে এদিকে স্নান করছে, আর ওর বলে মাথা যন্ত্রণা করছে জানো তো, ঠিক মতন ঘুমাবে না মেয়েটা, ঘুম হয় না। দিয়ে এই তো স্কুল আবার ধরো ছুটি পড়ে যাবে, তো এই যে জগদ্ধাত্রী পুজোর মনে হয় ছুটি দেবে নাকি রাসের, যাই হোক দু একদিন পরে আবার শুনছি ছুটি পড়বে। তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু এখন ঘর দোরটা মুছে নিচ্ছি। আর এই দেখো বৃষ্টি বৃষ্টি, কালকে কিন্তু আমি যখন বিকালে ভয়েস দিলাম না, তারপরে কিন্তু আমাদের এখানে মানে ভয়েস দিচ্ছি দিয়ে তুললাম ভিডিওটা, বিশাল বৃষ্টি হয়েছে আমাদের এখানে জানো তো। এই যে আমার দিদি বলছে কি দিদি বাড়ি যে ওখানে যেন বৃষ্টি হয়নি, তো আমার দিদি আবার এক জায়গায় গিয়েছিল রাস্তার দিকে, ওদের ওদিকটা বৃষ্টি হয়েছে। তা তোমাদের দাদা ভাই তো যেখানে কাজ করে না সেখানেও বলে বিশাল বৃষ্টি হয়েছে। আবার জানো তো বন্ধুরা আজকে তো এই যে ভিডিওটা তো ধরো আজকে বুধবার, তো আমি রাত আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেছে ভয়েস দিতে। আজকে আমি রাত্রি 11টার দিকে বসে ভয়েস দিচ্ছি। তো এই যে আজকেও কিন্তু সকালের দিকে তো মেঘলা মেঘলা ছিল, তারপরে তো রোদ উঠলো, তারপরে দুপুরের দিক মানে হচ্ছে টুকটুক করে বারে বারে বৃষ্টি হচ্ছিল। তারপরে ধরো বিকালের দিকে খুব বৃষ্টি হয়েছে আজকে। আর আমি একটু ঘুমিয়ে পড়েছি, মেয়ে তো মনে হয় বসেছিল ছোটোটা, আর বড়টা স্কুলে ছিল। দেখি ঘুম থেকে উঠে দেখি বিশাল বৃষ্টি হয়েছে। বড় মেয়ে এসে যখন ডাকলো, উঠে দেখি একদম বালতিটা সিঁড়ি পাড়ে থুয়ে দিয়েছি, বালতি ভরে একদম জল হয়ে গেছে। আর মানে ঠান্ডা ঠান্ডায় না আমিও মানে যেইটুখানি ঘুম ঘুমিয়েছিলাম একদম পুরো ঘুমিয়ে পড়েছি। আর ধরো জানো তো এই যে খুব ঘুম হচ্ছে, আর আমার চোখ মুখগুলো আরও ফুলে গেছে। এমনি তো শরীরটা সেরকম ভালো যাচ্ছে না, শরীরটা অতটা ভালো নেই।
তার মধ্যে সেদিনকে ডাক্তার দেখিয়েছি জানো তো, আমি ওষুধও কিনতে পারিনি। কি বলবো, হাতের অবস্থা খুব খারাপ জানো তো। মানে এই কটা পয়সার মধ্যে আমার সংসার চালাতে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, মানে এতটা কষ্ট করে সংসার চালাচ্ছি। তো দেখো ঠিক মতন তো মাছটা আনতেই পারি না, প্রচণ্ড ই হচ্ছে। আমি এই যে ওষুধটা আর কিনতে পারিনি জানো। তার মধ্যে সেই তোমাদের দাদাভাই এসেছিলো, তখন মাছ আনা হয়েছে। আর এই যে একটু মাছটা আনতে পারিনি, আজ একটু বাজারে যাব মাছ আনতে। আর তারপরে কালকে ধরো আমার জ্যাঠার কাজ আছে কামানি, কালকে শ্রাদ্ধ নেমন্তন্ন করেছে, যাই হোক একটু কিছু দিতে হবে, খালি হাতে তো আর যাওয়া যায় না। আর এদিকে আমি বাসন কটা মাজবো, মেজে একবারে স্নান করে উঠে পড়বো, দিয়ে কটা জামা কাপড় কাচবো। আজকে কিন্তু আমার দেরি হয়ে গেল জানো তো, আমার মানে শরীরটা সেমন জুতের নেই তো, একটু কাজ করছি দেরি করেই নামছি জানো তো, একটু দেরি করেই নেমেছি। আর এই ধরো আমি তো সকালবেলা নাইটি মাইটি ছেড়েই নিয়েছি, আর এই যে বাসি কাজটা সারি তো সেরে কিন্তু আমি স্নান করে নিই, এই বাসি কাজ সারা হয়ে গেলে স্নানটা করে নিই। আর দেখো এই যে ভয়েস দিচ্ছে, এই যে আবার নেমে পড়লো বৃষ্টি ভয়েস দিতেই। তো দিদি ভাইরা এত ভালো ভালো কমেন্ট করেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধুদেরকে, যারা যারা আমার ভিডিওটা দেখো, তোমরাও ভিডিও করো, বা সকল বন্ধুদেরকে বলি ভিডিওটা যদি একটু ভালো লাগে আমার একটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকতে পারো। আর নতুন বন্ধুদেরকে বলি তোমরা যদি সাবস্ক্রাইব করো তোমরা লিখে দিও, আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। আর দেখো পুচকুটা এসেছে জানো তো, দিয়ে এমনি সময় কি সুন্দর কথা বলে, আর যখন ভিডিও করি না ও মোবাইল দেখলে আর কথা বলবে না জানো তো, এত সুন্দর ডাকে না জানো তো, ও এত কথা বলে পাকা পাকা। আর এই যে মোবাইল দেখলে কিন্তু ওর কথা বন্ধ হয়ে যায়। তো আমার দিদি ফোন করেছে সকালবেলা, তখন আমার দিদি দেখি কি সুন্দর কথা বলছে জানো তো, জোরে জোরে চিল্লাচ্ছে। তো বন্ধুরা এই যে বললাম না শরীরটা অত ভালো না বলে দেখো টোটো করে গেছি, টোটো করে এসেছি। আর এই দেখো একটা কপি নিয়ে এসেছি, আর কপিটা নিতাম না, বেগুন নিয়েছি মাছের জন্য, 1 কেজি আলু নিয়েছি, একটা বেগুন এনেছি, কাঁচা লঙ্কা। তা কপিটা দেখি বেশ সুন্দরই, দেখো 10 টাকা দিয়ে কপিটা দেখলাম। আর ফুলকপি দিয়ে রুই মাছ তো ভালোই লাগে, তাই জন্য আমি ফুলকপিটা নিয়ে এসেছি পরে দেখে। আর সবজি আনিনি কেন, আমরা বাড়িতে থাকবো না কালকের থেকে আবার। আর দেখো আমার বেগুন কোথায় গড়িয়ে চলে গেছে, দেখেছো বন্ধুরা? আর দেখো আমি এখন সবজিটা ধুতে নিয়ে এসেছি, তো মাছটা ধুয়ে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা। এখন আমি সবজিটা আলু টমালুগুলো ধুয়ে নিচ্ছি, এটা ধুয়ে আমি জলটা ঝরাতে দেবো।
আর দেখেছো বন্ধুরা, আমার কিন্তু এই যে ভয়েস দিতে দিতে না, ভয়েস দিতে থেমে যাচ্ছে আমার, এই যে কথা বলতে আবার মানে কষ্ট হচ্ছে, কিসের থেকে অম্বলের থেকে নাকি যাই হোক আমার আবার কষ্ট হচ্ছে, তো ভয়েস দিতে দিতে আমি থেমে যাচ্ছি ওই জন্যে। আর বন্ধুরা আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তো খুব ভয়ে ভয়ে রান্না করছি জানো। আমার রান্না মানে একটা জিনিস রাঁধতে গেলে আমার এত ভয় করছে, আমার গ্যাস একদম ফুরিয়ে গেছে, গন্ধ ছাড়ছে। কালকের থেকে তো আমি বিশাল ভয়ে ভয়ে রান্না করছি। আর দেখো মাছ কিন্তু একবারে বেশি দিয়ে দিচ্ছি ভাজার সময়, শুধু ভাবছি যে রান্নাটা হবে তো, তো মেয়েও বলছে মা মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাতে ভাত খাওয়া হয়ে যাবে গ্যাস ফুরিয়ে গেলে। সত্যি এত ভয়ে ভয়ে রান্না করছি। তো আমার তো ধরো জনতার ইয়ে, আবার এদিকে যে উনুনে ধরো একটা ইয়েতে রানবো নিচেই, সেইটাও নেই, বৃষ্টিতে আরও সব ভিজে গেছে, এমনিতে উনুন তো নেই, মানে প্রচণ্ড ভয় রান্না করেছি। আর ধরো মাছ ভাজা করেই আমি আগে বেগুনটা ভেজে নিয়েছি, যদি নিভে যায় আমি বেগুন ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখছো এই বেগুন ভাজতে দিয়ে দিয়েছি, মানে প্রচণ্ড ভয়ে ভয়ে আজকে রান্নাটা হয়েছে। কালকে থেকেই এরকম করে রান্না করছি। আর রান্না করার সময় আমি শুধু ঠাকুরকে বলি যে মা অন্নপূর্ণা তুমি আমার সহায় হও, যেন আমার রান্নাটা করে নিতে পারি। যে আমি এরকম রান্না যদি মাঝপথে যদি ফুরিয়ে যায় আমি কী করে রান্না করব। তো চা করার সময় যেন গ্যাসটা ফুরায়। আর দেখো আকাশটা কেমন থম ধরে রয়েছে, হালকা হালকা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। আর আমার সোনা দেখেছো, আমার বাবু গোপালকে স্নান করাচ্ছে, ওই তো গোপালের ইয়ে করে দেখেছো। কালকে কিন্তু সন্ধ্যেবেলায়ও দেয়নি, কালকে আমাকে দিয়ে আমি পুজো দিয়েছিলাম। নিজে ইচ্ছা করে যেটা করবে সেটাই করবে, জোর করে কিচ্ছু করানোর ক্ষমতা নেই। আর দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজা তেলে কিন্তু বেগুনটা আমি ভেজে নিয়েছি। তো মাছ ভাজা তেলে কিন্তু বেগুন ভাজা করলে মানে খেতে খুব ভালো লাগে, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর বেগুনটা কিন্তু সত্যি সুন্দর ছিল, একদম কচি ছিল। তো আজকে যেন তো বেগুনের দাম কিন্তু কম নিয়েছে, 30 টাকা কেজি নিয়েছে। তো একটা বেগুন এনেছি 250 হয়েছিল। তো ওই যে পুরোটাই ভেজেছি। আর এদিকে ধরো কপি আলুটা আলাদা করে আজকে আর কিন্তু ভাজিনি, একসাথেই ভেজে নিয়েছি। আর ওই দেখো আমি কিন্তু কাঁচা লঙ্কা তেলে দিয়ে দিয়েছি 5টা। তো ঝাল লঙ্কার গুঁড়ো একদম একটুখানি দিয়েছি। আর এদিকে এটা কষিয়ে নেব ভালো করে, তারপরে ঝোল দিয়ে দেবো। তো হয়ে এসছে, আর একটু কষালেই দেবো। অনেক আমার তেল ছেড়ে গেছে কিন্তু।
তো দেখো একটা কপি নিয়ে এসেছি, একটা কপিতে না খুব মেয়েরা বলে মা আরেকটু কপি দাও, কিন্তু একটা কপিতে আর কয়টুকুনি কি বা হয়েছে। আর এখন নতুন নতুন কপি এখন তো বেশ ভালোই লাগে খেতে। তো এখন কিন্তু সবজির দাম একটু কমেছে আগের তুলনায়, বাবা যা দাম ছিল, ধরো আর কয়েকদিন পরে আরও দাম কমে যাবে। তো দেখো আমার মেয়ে জলের মধ্যে ফুল দিয়েছে আর চন্দন মাখাচ্ছে। আমার গোপালকে চন্দন মাখিয়ে তারপরে ফুল দিয়ে জল দিয়ে স্নান করিয়েছে, জানো তো। আবার শিব ঠাকুরকে, তারপরে গণেশ ঠাকুরকে, সব ঠাকুরকে মানে চন্দন মাখিয়ে তারপরে স্নান করিয়েছে। ও মানে গোপালকে খুব ইয়ে করে গো। আর আজকে গাছে দুটো ইয়ে পদ্ম ফুল ফুটেছে। তো বন্ধুরা বৃষ্টি কিন্তু জোর এসে গেছিলো রাঁধতে রাঁধতে। আর এই দেখো আমার কারেন্ট আবার চলে গেল, তো অন্ধকার হয়ে গেছে। আর বৃষ্টিতে ভিজে ভিজেই কড়াইও মেজেছি, বাসনও মেজেছি। শুভ দুপুরবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। কমেন্ট করে জানিও কেমন লাগলো, একটা লাইক করো। আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো দেখো খাওয়াতে খাওয়াতে প্রথম থেকে দেখাতে পারিনি কেন, মেয়ে একটু কার্টুন দেখছিল, যে কার্টুনটা হয়ে গেল, দিয়ে আমি খাওয়াচ্ছি, একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর খাইয়ে দিলে তো খুব খুশি ওকে। এই যে আজকে রাতেও খাইয়ে দিতে হয়েছে, হাত কেটে ফেলেছে জানো তো রাত্রেবেলা। শুভরাত্রি।